স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সব ধরনের ব্যবস্থা নিয়েছে সরকার। তবে এরই মধ্যে যারা প্রবেশ করেছেন তাদের সাথে মানবিক আচরণ করবে বাংলাদেশ। এদিকে রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেয়ায় আলটিমেটাম দিয়েছে হেফাজতে ইসলাম। আর রাখাইন রাজ্যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছে দক্ষিণ এশিয়ার সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে কাজ করা একটি সংগঠন।
স্যাটেলাইট থেকে নেওয়া ছবিতে দেখা যাচ্ছে, নভেম্বর মাস শুরুর আগেও রাখাইনের ওয়াপেক ও কায়েত ইউএ পাইন গ্রাম দুটি অন্য গ্রামের মতোই সুন্দর স্বাভাবিক ছিল, কিন্তু এ মাসের মাঝামাঝিতে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গ্রাম দুটি। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এই ছবিগুলো প্রকাশ করে বলছে, মিয়ানমার সরকার সন্ত্রাসবাদ দমনের নামে আসলে রোহিঙ্গা নিধন করছে। জাতিসংঘের তত্ত্বাবধানে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে সংস্থাটি।
সব দেশের অ্যাম্বাসেডরকে ডেকে
রাজধানীর মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রাণভয়ে যে রোহিঙ্গারা এরই মধ্যে বাংলাদেশে ঢুকে পড়েছেন তাদের সাথে মানবিক আচরণ করা হবে।
এই বিভিন্ন প্রতিকূলতার পরেও যারা এসে পড়েছেন তাদেরকে আমরা তাদেরকে সহযোগিতা করব, যারা তারা আবার ফিরে যেতে পারেন, তাদের কর্মস্থলে ফিরে যেতে পারেন। আমরা তাদের তাদের আমাদের দেশে যারা চলে আসছেন জিজ্ঞাসা করেছিলেন যে তাদের কি হবে, আমরা তাদেরকে, তারা তো মানুষ।
এদিকে জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে বিক্ষোভ সমাবেশ করে হেফাজতে ইসলাম। তারা বিপদগ্রস্ত রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়ার দাবি জানায়, না হলে কঠোর কর্মসূচিরও হুমকি দেয়।
দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের দায়িত্ব জাতিসংঘ, ওআইসি সহ বিশ্বের বিভিন্ন সংস্থাকে সাথে নিয়ে এই সমস্যার সমাধান করা।
কেন্দ্রীয় শহীদ মিনারে রোহিঙ্গাদের ওপর মিয়ানমার সরকারের দমন পীড়ন বন্ধের দাবি জানিয়েছে Protest Against Minority Torture in South Asia নামে একটি সংগঠন। প্রয়োজনে রাখাইন রাজ্যে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনেরও দাবি জানিয়েছে সংগঠনটি। Sarwar Sumon, Channel twenty four, Dhaka.